কষ্টটাই সবথেকে বড় কথা রে ভাই। কষ্ট না করলে না এই শহরে কেউ দাম দেয় না। আমি দেখছি দুনিয়াকে, টাকা ছাড়া এই দুনিয়ায় কেউ কারোর ভালোবাসে না। আর পরিশ্রম না করলে কে তোমাকে ভালোবাসবে ভাই? তাই বলি কি, আগে পরিশ্রম করো, দেখবে সবাই ভালোবাসবে। টাকাবিহীন না এই দুনিয়ায় কেউ ভালোবাসে না কেউ কাউকে। টাকা থাকলে কত আত্মীয় স্বজন, কত কাছের মানুষও তোমাকে ফোন দিবে। আর যখন টাকা না থাকবে তখন তোমার কত বন্ধু বান্ধবও ভুলে যাবে, কত কাছের মানুষ তোমাকে ভুলে যাবে। আমি বলছি ভাই, এই দুনিয়ায় অবহেলা, অপমান সবার কাছ থেকে পাইছি জীবনে, টাকা ছিল না বলি। আজকে সবাই ভালোবাসে শুধুমাত্র এই টাকার জন্য। যখন দেশে ছিলাম কামাই রোজগার ছিল না, কামাই করতে পারতাম না, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথাবার্তা বলিছে, তাদের কথা শুনি চুপ মেরেছিলাম জানো ভাই। পরিশ্রম করেছি, এখন তারাই খোঁজ নেয় আমার। তাই বলি কি যে মানুষ সময় থাকতে ভালোবাসে না, এজন্য বলি কি যে ভাই, কারো টাকা থাকলেও ভালোবাসো, না থাকলেও ভালোবাসো, কারণ একদিন ভালোবাসলে ওই কথাটা সারা জীবন মনে থাকবে। আর সবাই স্বার্থের পাগল তো, স্বার্থের শেষে সবাই চলে যায়। স্বার্থ না থাকলে সবাই চলে যাবে, স্বার্থ থাকলে, তার যদি স্বার্থ থাকে তা আপনার পাশে সে থাকবেই। আমি দেখছি ভাই। আর জীবনে মূল পথ পরিশ্রম আর কষ্ট, ভালোবাসারও দরকার, কিছু বিয়ে করারও দরকার। বিয়ে না করলেই আসলে যে পুরুষ সফলতার হওয়ার আগেই বিয়ে করে সেই পুরুষই আমি মনে করি সফলতা। কারণ একটা নারীর হাতেই থাকে সফলতার প্রথম ধাপ, সেই নারী যদি ভালোবাসতে জানে। আর সেই নারী যদি টাকার জন্য ভালোবাসে, যে ভালোবাসবে সে এমনিই ভালোবাসবে, শুধু টাকার জন্য না। হ্যাঁ, ভালোবাসতে গেলে টাকার প্রয়োজন হয়, কিন্তু ভালোবাসলে না ওই পুরুষটা সক্ষম হয় টাকা ইনকাম করার জন্য। টাকা ইনকাম করার জন্য ওই পুরুষটাই সবথেকে পরিশ্রমী হয় আমি মনে করি। ঠিক আছে, কষ্ট, পরিশ্রম মূল ধাপ।